ভালো লাগছে?
হুম।
সব রেডি। আজকেও সেই, আজ থেকে আবার কদিন একটু বিরতি ছিল, সকালবেলা ছোটাছুটি বন্ধ ছিল, আজ থেকে আবার ছোটাছুটি শুরু হয়ে গেছে। সকালবেলায় মিঠি স্কুল, একসাথে স্কুলের রান্না, তোমার রান্না, সকালবেলাটা খুবই তাড়াহুড়ো হয়। এই যে
কদিন ছুটি কাটলো?
হুম, তখন ও মিঠি স্কুলে ছুটি থাকলে অত তাড়াহুড়ো থাকে না। এই যে পুড়ে গেছে একটা রুটি কিন্তু। ও চারটে রুটি হয়েছে, তিনটে খাবে?
তিনটেই খাই।
এটা লাস্টের রুটিটা একসাথে সব দিকে করতে গিয়ে পুড়ে গেছে। এমনিতে আমি এইভাবে রুটি অতটা ভালো করতে পারি না, একটু পুড়ে পুড়ে যায়। আর এই যে চিকেন হয়েছে আজকে, আর এই ঘুগনিটা আছে, খাবে?
ও একটুখানি পুড়েছে, কোনো অসুবিধা নেই। সকালে চিকেন দিয়ে দিলে?
খাও একটু। আর এই যে তোমার খাবার বেড়ে দিয়েছি ভাত।
ঠিক আছে।
এই তুমি তো পোস্ত খেতে চাইছো না, ওই জন্য এরকম শুকনো শুকনো করে পোস্তটা করেছি।
হুম হুম।
আমার একটা ভাগ্নে এসছে, তার জন্য আজকে চিকেন হয়েছে, পোস্ত হয়েছে। হ্যাঁ, তো ওরা পোস্তটাই খেতে বেশি ভালোবাসে, বাড়ি চলে যাবে খাওয়া দাওয়া করে, তো ওই জন্য পোস্ত করলাম। আর এই যে দেখো এখানে রয়েছে বিউলির ডাল, বিউলির ডাল দিলাম ছোটো কৌটো করে একটুখানি, একটু সাবধানে খুলবে খোলার সময়।
ঠিক আছে।
আর চিকেন আর পিস দেবো দেখো।
না না না, দিও না, সলিড পিস আছে ওগুলো।
হ্যাঁ সলিড পিস। তো চলো খেয়ে নাও।
হুম।
ও এই মাত্র এলো মিঠিকে স্কুল থেকে দিয়ে, সকালবেলা উঠে তো স্নান করে পুজো দিয়ে মিঠিকে দিয়ে এলো, এখন খেয়ে আবার বেরোবে। তো চলো এখন টাটা, সবাই ভালো থেকো না, পরে দেখা হচ্ছে। আর ইয়ে পোস্ত নিলে বলবে একটু দেবো। কলা খেয়েছো সকালে?
কলা খেয়ে নিয়েছি আমি।
আচ্ছা, আমিও চা খেয়ে নিলাম, টাইম ছিল, মিঠিকে দিতে গেছিলো, রান্না হয়ে গেছিলো।
ঠিক আছে।
চলো টাটা।
ঠিক আছে, আমি বসে যাচ্ছি তাহলে।
হুম, বসে পড়ো।
মিঠির বাবা তো খাওয়া হয়ে গেছে, এরপরে যে যে ভাগ্নে এসছে ভাগ্নেকে ভাত দিয়ে দিচ্ছি, ও এখন ভাত খেয়ে বাড়ি চলে যাবে সকালবেলায়। তো ওর জন্য পরে একটু আলু সেদ্ধ করেছিলাম, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে আলু সেদ্ধটা মেখে দিলাম। আর আজকে এইভাবে যে আলু পোস্তটা করেছিলাম শুকনো শুকনো করে, পোস্তটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর ওকে পরে একটু লেবু দিয়েছিলাম, জিজ্ঞাসা করে তারপর দিয়েছিলাম।
আজকে রাত্রে এখন এই যে খাবার বাড়ছি, গরম গরম রুটি, আর আজকে ভিন্ন স্বাদে একটা পায়েস বানালাম, চাল দিয়ে নয়, অন্যরকম একটা পায়েস বানিয়েছি, ঠিক আছে?
হুম, অন্য আইটেম দিয়ে।
হ্যাঁ
স্বাদটা পায়েসের মতোই হবে আশা করি।
হ্যাঁ। আর এই যে রুটি, আর এই যে এখানে শসা পেঁয়াজ, এটা তো লাগবেই। আর আমার জন্য একটুখানি ভাত ভাজা করে নিলাম, এমনি কিছুই না, বাটারের উপর একটুখানি জিরে দিয়ে আর ওই একটুখানি বিরিয়ানি মশলা ছড়িয়ে লবণ দিয়ে এটা ভাজা করে নিলাম। আর এই যে চিকেন আছে তো, ওই দিয়ে খেতে ভালো লাগবে। আর এই যে দেখো এখানে পায়েস করলাম সাবু দিয়ে। পায়েস একটু ঘন হয়, কিন্তু আমি আজকে সাবুটা একটুখানি পাতলা পাতলা করে করেছি, এটা ফ্রিজে থাকলে একটু বসে যাবে, তাই না?
হুম, বসে যাবে।
খেয়ে দেখো কেমন হয়েছে,
ভালোই হবে।
কাজু কিশমিশ দিয়ে। এই যে খেয়ে দেখবে কেমন লাগছে। এখন এখন আপেল খাবে বলছে,
রাতেরবেলা আপেল খায়?
রাতে ইয়ে করে দিও না। এখন দিনের বেলা টিফিনে আপেলটা দিয়েছিলাম, অর্ধেক ফিরিয়ে এনেছে জানো। ও আমাকে বলেছিল বাবাকে আজকে বলো না, কালকে সব খেয়ে নেবো, লেগে যাবে ওটা, এখনই মুখে লেগে যাবে। আচ্ছা এটা কি পাতে পাতে দেবো নাকি বাটি দেবো?
পাতে দিয়ে দাও।
হুম, তারপরে এখানে থাকবে, তুলে তুলে নেবে। আলু, আলু দুটো আলু দিয়েছিলাম, ওই জন্য আলু কম পড়ে গেছে।
হুম।
আমি ভেবেছিলাম আলু কেউ খাবে না বোধ হয়, মিঠিও বোধহয় আলু নিয়েছিল একটা, আর একটু আলু দিলেই হতো।
বেশি দিও না, দু পিস দাও।
আর এটা তো, এটা মিঠিকে দিই, এটা তোমার, এই দিয়েই তো শুধু খাবে, মশলা হবে না।
দু খেলেও মশলা দিও না, মশলা দিও না, না না আর না অনেক।
আলু পোস্ত ডাল আছে, নেবে?
না।
ঠিক আছে, চলুন বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই। পায়েসটা খেয়ে দেখবে একটু কেমন লাগছে, খেয়ে একটু বলবে। আর আমি একটু পাতলা পাতলা করে করেছি, এরকম ওই যে বললাম একটু পাতলা পাতলা, এই যে ঘন করে যে দুধটা ক্যারামেল দিয়েছি তো, এই পাতলা পাতলা এই দুধটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য একটু ঘন করলেও করা যেত, আর একটুখানি দুধটা ঘন করার পর সাবুটা দিলেও হতো, কিন্তু আমি এইভাবেই করলাম।
ঠিক আছে।
চল ভাজাতে একটু চিলি সস নেব। ক্যামেরাম্যান এখন ভিডিও তোলার পর এখন হাত ধুচ্ছে, তারপরে খেতে বসবে। আর ওই যে শোকেসের উপর ছোট্ট মিঠি, আর মিঠির বোনও একটু ঢাকা পড়ে গেছে কৌটোতে। ওই শোকেসে তো ছোট ছোটোবেলার, তোকে দেখাচ্ছি না। আজকে আবার বৃষ্টি হওয়ার পর আরও ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল বলো, কালকেও ঠান্ডা ছিল, আজকে আরও বেশি ঠান্ডা লাগছে।
হুম।
আর আজকে ফ্যানও চালাতে হবে না মনে হচ্ছে।
আজকে তো অনেক অনেকক্ষণ বৃষ্টি হলো তো।
হ্যাঁ অনেকক্ষণ হয়েছে এই দুপুর থেকে।
এইটা খাবো আগে।
হ্যাঁ এটা একটু খেয়ে দেখো তো টেস্ট করে কেমন লাগছে সাবুর পায়েস। মিঠি হাঁচি দিল, ভালো লাগছে?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর,
একটু ঘন হলো, আমি পাতলা করে করলাম যে দুধটা ধরো ক্যারামেল করে দুধটা ঘন করে রান্না করেছি তো, তো দুধটা চুমকি খেতে ভালো লাগবে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
আর ঘন করে থকথকে করলে করার থেকে এটা বেশি ভালো লাগবে বলো।
হ্যাঁ, এটাও খেতে ভালো লাগছে।
ঠিক আছে খাও মিঠি, খা পায়েস।
হুম, রাখ ওখানে রাখ। খেয়ে খাইয়ে তো বললি যে।
ও নিজে খেয়ে নিল।
কেন? শশা কই?
ওই তো শশা। হুম
শশা খা। হ্যাঁ না,
দিয়ে দাও পাতে দিয়ে দাও।
দু পিস দিয়েছি, ওটা খেয়ে নাও।
মিঠির বাবা বাবার পাতে যে শশাগুলো থাকবে ও সেই শশাগুলো নেবে সবসময়।
শশাটা খুব একটা ভালো নয় না? সকালে খেলাম, এটা ভালো ছিল।
ভালো নয় সকাল, ওটা ভালো ছিল, এটা তো ওরকমই কি জানি, এটা একটু সাদা সাদা পারে না, সবুজ সবুজগুলো ভালো হয়।
হুম। হুম, সবুজটা ভালো হয়।
হুম
হাইব্রিড আর দেশি মেশানো আছে মনে হচ্ছে।
হ্যাঁ তাই মনে হচ্ছে। কালকে কেটেছিলাম রাতে, ওটা কিন্তু ভালো ছিল।
হুম।
আর শুধু চিকেন দিয়ে হবে তো রুটি?
হুম।
পায়েস পায়েস দিয়ে খাবে একটু?
হুম।
মশলা নিলে না একটু চিকেন নাও।
সাবুর পায়েসটা খেতে এতটাই ভালো হয়েছিল, ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। যদিও সাবুর পায়েস নতুন কিছু রান্না নয়, সাবুর পায়েস আপনারা প্রত্যেকেই বানান, তবু আমি আজকে কীভাবে বানালাম সেটাই শেয়ার করছি। তো প্রথমে আমি এই যে কাজু, কিশমিশ আর আমন্ড ঘিয়ের মধ্যে ভেজে তুলে নিলাম, আর একটুখানি নারকেল কোড়াও ওই ঘি বাকি যেটুকু ঘি ছিল তার মধ্যে ভেজে তুলে নিলাম। নারকেলটা না ইচ্ছে না হলে না দিলেও হবে। তারপর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে একটুখানি মানে দু চামচ চিনি দিয়ে চিনির ক্যারামেল বানিয়ে নিলাম। তারপর প্রথমে ক্যারামেলের উপর প্রথমে একটুখানি জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি পাঁচশো এমএল দুধ। প্রথমে ক্যারামেলের উপর দুধ দিলে দুধটা চারিদিকে ছেটকাতো, ওই জন্য অল্প জল দিয়ে দিলাম প্রথমে। তারপর জলের উপরে তারপর দিয়েছি দুধ। আর দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা তো তলায় জমে গেছে, অসুবিধা নেই। এরপর দুধটা ফুটতে ফুটতে ক্যারামেলটা সম্পূর্ণভাবে গলে যাবে আর কালারটা সুন্দর চেঞ্জ হয়ে যাবে। এইভাবে ক্যারামেল দিয়ে পায়েসটা বানালে কালারটা যেমন সুন্দর হয়, ক্যারামেলের ফ্লেভার ফ্লেভারের জন্য না পায়েসটা খেতেও খুব ভালো হয়। সাথে চিনিও দিয়ে দিয়েছি। এরপর দুধটাকে ঘন করে নিচ্ছি। চিনি কৌটোতে ঢালা ছিল না বেশি, ওই জন্য আবার চিনি ঢেলে পরে আরেকটুখানি চিনি দিয়েছি। দুধটা ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। আর এখানে এক মুঠো সাবু ভিজিয়ে নিয়েছি নরম হওয়া অবধি। তারপরে এই যে সাবুদানাটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, যাতে সাবুগুলো গোটা গোটা থাকে কিন্তু সেদ্ধ হয়ে যায়। একবার মতো ফুটিয়ে নিয়েছি। আর সবশেষে একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, আর ভাজা কাজু আর কিশমিশগুলো দিয়ে দিয়েছি। ব্যাস, সাবুর পায়েস আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি পায়েসটা একটু পাতলা করে বানালাম, আপনারা চাইলে পায়েসটা একটু ঘন করেও বানিয়ে নিতে পারেন। আর ফ্রিজে রেখে দিয়েছিলাম যে পরের দিন কিন্তু এমনি পায়েসটা একদম পুরোপুরি ঘন হয়ে গেছিলো। আর পায়েসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে আবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন।